বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি বিলকিস বেগম। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং গণভোট সংক্রান্ত জনসচেতনতামূলক প্রচার কার্যক্রমের মুখ্য সমন্বয়ক অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, এই রাষ্ট্র গঠনের লড়াই অত্যন্ত দীর্ঘ, গণভোটের মধ্য দিয়ে তা শেষ হবে না। এই সংবিধান, এই বিধান যদি আগামীতেও থাকে তাহলে আপনারা ভোট দিতে পারবেন না। আজ গণভোট বিষয়ক জনসচেতনতামূলক প্রচার প্রচারণা সংক্রান্ত মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় আলী রিয়াজ বলেন, বিগত সময়ে সংবিধানের সতেরোটি সংশোধনীর মধ্যে অন্তত দুইটি সংশোধনী হয়েছে শুধুমাত্র একজন ব্যক্তির স্বার্থের জন্য। সময় এসেছে প্রকৃত গণতান্ত্রিক জবাবদিহিমূলক রাষ্ট্র গঠন করার। গণভোটকে সাফল্যমণ্ডিত করতে পারলেই তা সম্ভব হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে এই মত বিনিময় সভার আয়োজন করে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ও রাজশাহী বিশ্ববিদ্যালয়। মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিব। সভায় রাজশাহী বিভাগের বিভিন্ন সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, ছাত্র প্রতিনিধি, জুলাই আহত শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান একদিনের সফরে রাজশাহী আসছেন। আগামী পাঁচ ফেব্রুয়ারি নওগাঁ, রাজশাহী ও নাটোরে আয়োজিত নির্বাচনী জনসভায় তিনি বক্তব্য রাখবেন। জামায়াতে ইসলামীর আমিরের সফর সূচি অনুযায়ী বৃহস্পতিবার বেলা এগারোটায় নওগাঁ, সাড়ে বারোটায় চাঁপাই নবাবগঞ্জ, আড়াইটায় গোদাগাড়ি, সাড়ে চারটায় রাজশাহী ও সাড়ে ছয়টায় নাটোরে আয়োজিত নির্বাচনী জনসভায় তিনি বক্তব্য রাখবেন। এদিকে জামায়াতের আমিরের আগমন উপলক্ষে দলটির নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করছে। নেতাকর্মীদের দেয়া তথ্য মতে জামায়াতের আমির নির্বাচনের জনসভায় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখার পাশাপাশি রাজশাহী নিয়ে জামায়াতের পরিকল্পনা ও প্রতিশ্রুতি তুলে ধরবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সিরাজগঞ্জের বেলকুচিতে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ বেলকুচি উপজেলা পরিষদ মিলনায়তনে কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণের উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি বলেন, দীর্ঘদিন পর ভোট প্রদানের সুযোগ আসায় এবার নির্বাচনী ভোট কেন্দ্রের উৎসবমুখর উপস্থিতি থাকবে। এই ভোটকে সুষ্ঠু, নিরপেক্ষ, অর্থবহ করতে ভোট গ্রহণ কর্মকর্তাদের নিরপেক্ষতা ও দক্ষতার পরিচয় দিতে হবে। বেলকুচি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার আফরিন জাহানের সভাপতিত্বে প্রশিক্ষণ কর্মশালায় আরও উপস্থিত ছিলেন জেলা নির্বাচন কর্মকর্তা আমিনুর রহমান মিয়া। বেলকুচি উপজেলার বিভিন্ন ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসাররা প্রশিক্ষণ গ্রহণ করেন।
লোকজ জ্ঞান ও সাংস্কৃতিক ঐতিহ্য করি জলাভূমি সংরক্ষণ, এই প্রতিপাদ্যে নাটোরে বিশ্ব জলাভূমি দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে আজ দুপুরে নাটোর প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জীববৈচিত্র্য ভারসাম্য সুরক্ষা কেন্দ্রের সভাপতি ড হেলাল উদ্দিন। সভায় বক্তারা বলেন, আগামী প্রজন্মের জন্য নিরাপদ আবাসভূমির জন্য পরিবেশ এবং জীববৈচিত্র্যের সুরক্ষা প্রদান একান্ত অপরিহার্য, আর এজন্য প্রয়োজন সুরক্ষিত জলাভূমি। এ ব্যাপারে সচেতনতা সৃষ্টি করা প্রয়োজন। বক্তারা চলনবিলের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষার জন্য চলনবিল কর্তৃপক্ষ গঠনের জন্য সরকারের কাছে দাবি জানান। নওগাঁয় সরকারিভাবে অভ্যন্তরীণ আমন চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা শতভাগ পূরণ হয়েছে। খাদ্য বিভাগ জানিয়েছে, জেলার সিদ্ধ চালের সংগ্রহ লক্ষ্যমাত্রা ছিল চব্বিশ হাজার চারশো চৌত্রিশ মেট্রিক টন। অতিরিক্ত বরাদ্দ সহ সংগ্রহ হয়েছে তেত্রিশ হাজার নয়শো বত্রিশ মেট্রিক টন। এছাড়া তিন হাজার তিনশো পাঁচ মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্য নিয়ে অভিযান শুরু করে এ পর্যন্ত তিন হাজার ছত্রিশ মেট্রিক টন সংগ্রহ হয়েছে। জেলা খাদ্য নিয়ন্ত্রক ফরহাদ খন্দকার জানিয়েছেন, চলতি আমন মৌসুমে উনচল্লিশ টাকা কেজি দরে সরাসরি কৃষকের কাছ থেকে ধান, পঞ্চাশ টাকা কেজি দরে মিলারদের কাছ থেকে সিদ্ধ চাল সংগ্রহ করা হয়েছে। কৃষক আবাদ ধান থেকে ধানের ভালো ফলন ও ভালো দাম পেয়ে লাভবান হয়েছেন। এদিকে নাটোরে আবাদি জমি থেকে আলু সংগ্রহ কার্যক্রম শুরু হয়েছে। হেক্টর প্রতি ফলন পাওয়া যাচ্ছে বিশ দশমিক তেপ্পান্ন টন। এ পর্যন্ত উনিশ হেক্টর জমি থেকে আলু সংগ্রহ করা হয়েছে। চলতি মৌসুমে নাটোর জেলায় আলু চাষের আবাদি জমি বৃদ্ধি পেয়েছে। এবছর সাতশো ছেষট্টি হেক্টর জমিতে আলু আবাদ করা হয়েছে। বিগত বছরে জেলায় সাতশো হেক্টর জমিতে আলু আবাদ হয়েছিল। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি এবং সর্বনিম্ন এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুয়াল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা একান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ বিকেল পাঁচটা পনেরো মিনিটে।